শবে বরাতের আগেই কিছুটা খালি হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ওকে।
আছে ভাইজান অফারের মাল, এই মালটা 180 টাকা অফারে দিচ্ছি, স্টক সীমিত, এই মাল আর আসবে না, স্টকে যে কটা আছে সেই কটাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, সাইজ মেলানো আছে?
যে সাইজ মিলানো আছে, রেশিও করা আছে ML XL। ইয়ার ফ্যাশনের গোডাউন ভাইজান, ভাইজান গোডাউনের ভিতরে আসেন বা পিছনে আপনি ই ধরেন, দেখেন যে কত দূর, মানে কত বড় গোডাউন, এবং দুই পাশে এবং ছাদ পর্যন্ত দেখেন মাল, মানে আমাদের ঢুকতেও এখন কষ্ট হইতাছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। কষ্ট হয়ে যেতেছে, এত মাল স্টক করছেন।
এই আর সামনের সপ্তাহে ইনশাল্লাহ শবে বরাতের আগেই কিছুটা খালি হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
ওকে, এছাড়া তো ফ্যাক্টরিতে প্রোডাকশন চলতেছে।
যে ফ্যাক্টরিতে প্রোডাকশন চলতেছে, নিচে তো শোরুম আছে, এছাড়াও আরেকটা নিচতলা আন্ডারগ্রাউন্ডে আরেকটা গোডাউন আছে ভাইজান।
ওকে, এই পাশটা হচ্ছে শার্টের গোডাউন নাকি?
জি, এখানে শার্টও আছে, ওই সামনে কিছু পাঞ্জাবি রাখা আছে। মূলত পাঞ্জাবির গোডাউনটা আসলে নিচতলায় ভাইজান। এটা হচ্ছে ইয়ার ফ্যাশনের কারখানা, এখানে এই কারখানায় শার্ট এবং পাঞ্জাবি তৈরি করা হয়।
হুম
বোতাম লাগাইতেছে, এগুলাতে শার্ট সেলাই হইতেছে ভাইজান। আর এখানে এটা হচ্ছে কাটিং সেকশন ভাইজান, এটা হচ্ছে কাটিং সেকশন।
হুম হুম। সবাই সরাসরি কারখানায় আসতে পারেন।
150 টাকা, কালার হচ্ছে 6টা। র্যাকে যা আছে সব পুরা ইন্ডিয়ান ভাইজান। আপনি আগে বলছেন যে ভাই এত মাল এত বড় কে, অরিজিনালি আমার মালের সাইজ একেবারে মানে 100% সঠিক সাইজ।
আচ্ছা আচ্ছা, পাকা সাইজ।
480 টাকা ভাইজান। এটা চাইনা কাপড় অরিজিনাল বিডি অরবিন্দ ভাই, অরিজিনালি বিডি অরবিন্দ কাপড় কোনো অংশে খারাপ না।
আচ্ছা আচ্ছা, মালে মাল। হুম।
বিডি অরবিন্দ 380 ভাইজান, রেট কমাই দিছে এবার। 2 বছর ধরে পরি, কোনো কিছু হয়েছে দেখেন, এটার সাথে মিলান, আমি 2 বছর ধরে পরি, এটার সাথে মিলান, কোনো রকম ই হয়েছে।
আর 2 বছর কোনো তো গ্লেজ, একটুও গ্লেজ যায় নাই।
সব ম্যাগনেট কাপড়ের, সব ম্যাগনেট কাপড়ের, এই দেখেন সব ম্যাগনেট, এই যে সব ম্যাগনেট ভাইজান, সব ম্যাগনেট, সব ম্যাগনেট, আমি একটা করে দেখাইতেছি, সব ম্যাগনেট।
হুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আপনি ভালো আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোকানের নাম অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম ইয়ার ফ্যাশন, আমার মার্কেটের নাম এনিয়েন সুপার মার্কেট, দোকান নম্বর হচ্ছে E910।
হুম।
ঘাট থেকে যারা নৌকা পার হয়ে আসবেন, আলম টাওয়ার ঘাটের নৌকা আসবেন, আলম টাওয়ার ঘাটে আমার মার্কেটে আসতে 2 থেকে 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। আমার
আচ্ছা, তো আপনারা তো এই দোকানটা শুধুমাত্র শার্ট।
যে এই দোকানে শুধু শার্ট
আচ্ছা, তো যারা আসলে সামনে তো ঈদ, হ্যাঁ, অনেকে আছে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, নতুন উদ্যোক্তা, মানে তাদের জন্য কত পিস মিনিমাম নিলে মাল দিবেন?
24 পিস মিনিমাম, সব ধরনের শার্ট মিলে 24 পিস।
আচ্ছা, কোনোটা তো রেশিও 2 পিস, কোনোটা রেশিও 3 পিস।
6 পিসের রেশিও শুধু একটা মাল আছে, আর ক্যাজুয়াল শার্ট হলো 3 পিসের রেশিও।
আচ্ছা, 3 পিসের রেশিও।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরুতে কোন কালেকশনটা দেখব?
ভাইজান, শুরুতে আমি দেখাবো এইবারে ঈদের জন্য আমাদের একটা বিশেষ মাল আসছে, মাত্র 150 টাকা।
হুম। আচ্ছা, 150 টাকা। কাপড়টা একটু চিকচিক করতেছে মনে হচ্ছে।
150, যে একটু চিকচিক আছে, হালকা একটু গ্লেজ আছে, 150 টাকা, কালার হচ্ছে 6টা ভাইজান, ফুলাতা শার্ট।
হুম হুম। এই যে 150 টাকা যে এটা করছেন, সেলাই কোয়ালিটি কেমন দিচ্ছেন?
জি জি, সেলাই কোয়ালিটি ভালো, সেলাই কোয়ালিটি সব বড় দামি মালের মতো একই রকম।
একই রকম, সেলাই একই রকম।
আপনি নিজেই দেখেন সেলাই কোয়ালিটি কত ছোট হচ্ছে।
হুম, একদম চিকন চিকন সেলাই।
জি জি, সেলাই কোয়ালিটি
আচ্ছা আচ্ছা, কালার কয়টা করছেন এটার মধ্যে?
এটা মাত্র 6টা কালার ভাইজান, ফুলাতা শার্ট 150 টাকা।
6টা কালার, 150 টাকায়, তো নতুন ডিজাইনের শার্ট।
জি ভাইজান, এরপরে দেখামো ভাইজান হচ্ছে এক কালার, এক কালার, এটার মধ্যে হাফাতা ফুলাতা দুইটাই আছে ভাইজান।
আচ্ছা, আরো এরপরে কত টাকা দামের আছে? হুম।
এটা কালার 30টার মতো, কালার 30টার মতো।
হাপাতাটা রেট কত, ফুলাতা কত? হুম,
হাফাতার দাম 160 টাকা, ফুলাতা 170 টাকা। এগুলো হচ্ছে এটার কালার।
170 টাকা।
এগুলোর কালার।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইজান, এটা হচ্ছে চায়না লিলেন, গরমের এসি।
চায়না লিলেন। আচ্ছা, এরা এত বড় কে?
জি ভাই, এটা সাইজ পাকা সাইজ আমার এখানে পাকা সাইজ, যারা মাল বুঝেন তারা দেখলে বুঝতে পারবেন যে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিলেন কি ধোয়ার পর একটু চাপে?
লিলেন মাল হালকা একটু খাপে হাফ ইঞ্চি।
এই জন্য একটু বড় সাইজটা দিয়েছেন যাতে আপনার খাপলেও যাতে সমস্যা না হয়।
এটা মাত্র 200 টাকা ভাইজান, 200 টাকা ভাইজান।
200 টাকায় এত বড় সাইজের মাল।
এরপরে দেখাবো ভাইজান টিটিআই মাল।
টিটিআই।
টিটিআই মাল, এটার মধ্যে চেক স্টেপ দুইটাই আছে, চেক স্টেপ দুইটাই আছে। এটা হাপাতা এবং ফুলাতাও আছে, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা রেট কত?
হাপাতা 170, ফুলাতা 180। এটার কালার হচ্ছে ভাইজান ওইগুলি, এটার কালার হচ্ছে ভাইজান ওইগুলি।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান মাল, র্যাকে যা আছে সব পুরা ইন্ডিয়ান ভাইজান।
হুম
উপরের এইখান থেকে উপর পর্যন্ত হলো 280 টাকা।
হুম
এর মধ্যে জুরি চেক আছে, বড় চেক আছে, স্টেপ আছে, এক কালার আছে, সফলিন প্রিন্ট আছে। এটা হচ্ছে সফলিন ভাইজান, এগুলো হচ্ছে সফলিন।
হুম সফলিন প্রিন্ট, হ্যাঁ।
জি সফলিন।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে বাইলা এক কালার ভাইজান, এটা হচ্ছে বাইলা এক কালার। এর মধ্যে বাইলা এক কালার মধ্যে 13-14টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 13-14, এখানে অল্প কয়টা কালার রাখা আছে। এটা হচ্ছে জুরি চেক ভাইজান, জুরি চেক, জুরি চেকের 18টা কালার আছে ভাইজান, জুরি চেকের 18টা কালার আছে।
ঘুরি চেক, একদম ঘুরি চেক। এটা কিন্তু প্রচুর, এগুলো কিন্তু অনলাইনে অনেক হাই রেটে সেল হয়।
এর মধ্যে আবার স্টেপও আছে, চেকও আছে ভাইজান ইন্ডিয়ার মধ্যে।
এগুলো আপনাদের রেট কত? হুম
এই দেখতেছেন জুরি চেকের কালারও 18টা।
আচ্ছা, হুম আচ্ছা,
এছাড়া ইন্ডিয়ান একটা মাল আছে প্রিন্টের মাল ভাইজান, এটা প্রিন্ট, এটার দাম 10 টাকা বেশি, 290 টাকা।
হুম হুম ওকে,
এরপরে ভাইজান আমি দেখাবো চায়না টরে মাল।
চায়না টরে মাল।
টরে মাল, এর মধ্যে হাপাতা ফোলাতা দুইটাই আছে। হাপাতা 260 টাকা, ফোলাতা 280 টাকা।
হুম
তবে এই মালের দাম বাড়তে কমতে পারে। এই মাল সবসময় আপ ডাউন করে, মালের কাপড় দাম বাড়লে মালের দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, মানে
এগুলো কালার হচ্ছে এগুলি 40টা কালার আছে। আর গোডাউনেতে দেখলো না, এই মালই আছে আমার মনে হয় কমপক্ষে 15,000।
আচ্ছা, ওরে লাখ লাখ, তাই
পরে মাল 15,000 পিস মাল গোডাউনে স্টক আছে।
বিশাল বড় গোডাউন, আমরা ভিডিও শুরুতে থাকি।
এই মাল যদি শেষ হয়ে যায়, যদি কাপড়ের দাম বাড়ে তাহলে বাড়বে, আর না বাড়লে বাড়বে না।
15,000-এর আগে শেষ হোক।
আর বাড়লে 10-20 টাকা বাড়তে পারে, ওইটা কোনো ই না।
আচ্ছা, পাকিজা কটন।
এটা হচ্ছে ভাই পাকিজা, পাকিজা, এটার মধ্যে হাপাতা ফোলাতা দুটোই আছে। জি ভাইজান, জি পাকিজা কটন, জি পাকিজা কটন।
আচ্ছা, আমি যে কটন বললাম এটা কি পাকিজা কটন? আচ্ছা,
এটার মধ্যে কালার গুলি হচ্ছে ভাইজান এইগুলি সুন্দর সুন্দর। এই দেখেন ভাইজান, মানে দেখলি পরে মাল পছন্দ হবে। এটা 200 টাকা এবং 190 টাকা, 290 টাকা।
ফুলাতা 200, হাপাতা 190।
যেটা এরপরে আছে গার্মেন্ট চেক ভাইজান, এটা গার্মেন্ট চেক, এর মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে। এটা গার্মেন্ট চেকের কালার, এটা গার্মেন্ট চেকের ফুলাতা হলো 270, হাপাতা 250।
আচ্ছা, হাটের গোমর বুঝতে চান অবশ্যই এই নিয়ে নূর সুপার মার্কেটে আসতে হবে, ভাইয়ের কাছে আসতে হবে, কেরানীগঞ্জে আসতে হবে। আচ্ছা ভাই, এরপরে কোন কালেকশনটা দেখবো?
এরপরে দেখো ভাইজান শাটন, এগুলো হচ্ছে সব শাটন।
শার্টন। আচ্ছা,
একটা শাটন মাল আমি দেখাচ্ছি, মালের সাইজ দেখেন।
হুম আচ্ছা
আপনি আগে বলছেন যে ভাই এত মাল এত বড় কেন?
আচ্ছা, পাকা সাইজ।
অরিজিনালি আমার মালের সাইজ একেবারে মানে 100% সঠিক সাইজ, এবং যার বডিতে লাগবে অনেকের হাতায় হবে না, এরকম আমার এখানে পাবেন না।
হুম আচ্ছা,
আবার হাতায় হবে তো মুরা টাইপ, এরকম হবে না।
হুম হুম আরমোর টাইট হয় অনেকের, অনেকে শার্ট পরে হাত উঁচাইতে পারে না।
জি জি, আমার মাল সব জায়গায় সঠিক সাইজ। জি সব জায়গায় এটা শাটন শাটনের রেট হচ্ছে 280, হাপাতা 260। এগুলো হচ্ছে শাটনের কালার।
আচ্ছা,
এরপরে ভাইজান এই যে আমি দেখাবো হচ্ছে সুপার কটন স্টেপ এবং চেক আছে এটার মধ্যে, চেকও আছে ভাইজান, শুধু স্টেপ না, এই চেকও আছে।
স্টেপ, চেকও আছে।
এই যে দেখেন, এইগুলি হচ্ছে সুপার কটনের মাল, মাত্র 250 টাকা ভাইজান।
250 টাকা সুপার কটন।
ভাইজান এই মালের আর একটা নাম আছে ভাইজান, এটা জামাই শার্ট বলে।
কি নাম?
গ্রামে আমার কাস্টমাররা বলে যে আমরা এটা জামাই শার্ট করে বিক্রি করি, কারণ ওই যে সাদার মধ্যে তো
জামাই শার্ট। জামাই শার্ট দেন। আচ্ছা, নতুন বিয়ে শাদী হলে এটা জামাইরে গিফট করে।
জামাইরে গিফট করে ভাইজান, এবং এটা ওরা একটা লাভের মাল, খুচরা দোকানদার যারা বিক্রি করে তাদের জন্য একটা লাভের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাভজনক প্রোডাক্ট।
আর একটা ভাইজান আছে এই সুপার কটনের মধ্যে প্রিন্ট, এই দেখেন এইগুলি কতগুলি কালার আছে এইগুলির মধ্যে, এই দেখেন সুন্দর সুন্দর কালার প্রিন্ট, মাত্র 200, এটাও 250 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও 250 টাকা।
এরপরে ভাইজান দেখাবো আমি সেঞ্চুরি, চায়না সেঞ্চুরি মাল, এটার মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে।
সেঞ্চুরি। আচ্ছা, এগুলো রেট কত?
এটা চায়না কাপড়, সেঞ্চুরি কাপড়, এয়ার ফ্যাশনের তৈরি, এয়ার ফ্যাশনের সবকিছু। এটা 380 টাকা।
এবং এই যে দেখেন তাদের পকেট ও ইয়ার ফ্যাশনের লোগো।
এই এয়ার ফ্যাশনের লোগো দিয়া, পকেটেও এয়ার ফ্যাশনের লোগো দিয়া, এয়ার ফ্যাশনের টিকিট লাগানো, হ্যান্ডটেক লাগানো। এটা হচ্ছে 380, হাপাতা 360 টাকা। এগুলো হচ্ছে ভাইজান এগুলির কালার, স্টেপ আছে, এটার মধ্যে চেক আছে।
হুম হুম
এখানে দেখেন এই তিনটাও এইগুলির কালার, শুধু রেখে না, আরো কালার তো আপনি গোডাউনে যারা দেখছেন আবার দেখছেন গোডাউনে কত মাল, তাহলে এইগুলি ছাড়াও আরো যে কালার থাকতে পারে এটা আপনারা গোডাউন দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম
আমার বলছে গিজা কাপড়, গিজা এক পিঠটা গিজা, যে গিজা দুই ধরনের আছে, এটা এক পিঠটা, একটা হলো দুই পিঠটা।
গিজা।
আমি আলাদা, আমি আপনাদেরকে আবারও বলছি, আমার এখানে কোনো ছল চত্বর নেই, কোনো মিথ্যা কথার আশ্রয় পাবেন না।
এক পিঠটা বলতে
কারণ এই গিজা মাল এক পিঠটা দুই পিঠটা আছে, কোনো দোকানে আলাদা বিক্রি করে না, আমার এখানে আলাদা আছে, আলাদা রেট।
আলাদা, এক পিঠটা বলতে যেমন এই পাশে এক পাশে প্রিন্ট দেখতেছি।
এক পিঠে মানে মানে উল্টা পাটে আবার ভিন্ন রকম, এটা বলে এক পিঠটা গিজা।
হুম হুম আচ্ছা, কোনটার দাম বেশি?
এটা হচ্ছে 430 টাকা, দুই পিঠটার দাম বেশি, দুই পিঠটা একই রকম যেটা, এটা হচ্ছে 430 টাকা।
আচ্ছা,
এখন আমি দেখাবো এইগুলো গিজার এক পিঠটা কালার, এক কালার, ওইটা দেখাইছি নি, উল্টা পাশে সাদা, আর এটা দুই পিঠের এই পাশেও যা ওই পাশেও তা।
এই যে গিজাটা হালকা কিন্তু একটু এরকম থাকবে, জাল জাল থাকবে।
এটা হচ্ছে 480 টাকা ভাইজান। এটা চায়না কাপড় অরিজিনাল, যে মালের কাপড়ের ইসের দিন।
আচ্ছা আচ্ছা, মালে মালে দাম, দাম আর কোয়ালিটিতে দাম
আর আমি আগেই বলছি আমার এখানে কোনো দুই নম্বরই পাবেন না।
চল ছাতরে নেই।
এটা 480 টাকা ভাইজান। এরপরে দেখাবো আমি অরবিন্দ মাল, এটা অরবিন্দ ইন্ডিয়ান মাল, অরবিন্দ মাল, এটার ভিতরে ফুলাতাও আছে হাপাতাও আছে।
অরবিন্দ দেশি না বিদেশি? ইন্ডিয়ান। হুম হুম
অরবিন্দ ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ান ফুলাতার দাম 550, হাপাতার দাম 500 টাকা ভাইজান, 500 টাকা।
হুম হুম
এরপরে দেখাবো ভাইজান বিডি অরবিন্দ।
আপনি তো সবসময় বিডি অরবিন্দুর উপরে জোর দেন।
হ্যাঁ জি, এটা বিডি অরবিন্দ, অরিজিনালি বিডি অরবিন্দ, কাপড় কোনো অংশে খারাপ না।
হুম
বিডি অরবিন্দ 380 ভাইজান, রেট কমাই দিছে এবার 380 এবং 350 হাপাতা।
হুম হুম আচ্ছা, বিডি অরবিন্দ আর ইন্ডিয়ান অরবিন্দর মধ্যে কোয়ালিটিতে কতটুকু এদিক সেদিক?
আসলে কোনো পার্থক্য নাই, ইন্ডিয়ান অরবিন্দ মালটা আসলে একটু ই দিয়ে আনতে হয়, ট্যাক্স দিয়ে আনতে হয়।
ট্যাক্স ব্যাট দিয়ে আনতে হয়,
আর অনেকের আছে ভাই মানে বিদেশি চায়না ইন্ডিয়ান কোনটা এটা বললে পরে তাদের মনে হয় ভালো লাগে অনেকে, এই কারণে এইটা।
বিদেশ প্রীতি। হুম হুম
আর এছাড়া আর মনে হয় খুব একটা পার্থক্য নাই,
আচ্ছা, মানে আপনি তো কাপড়ের জগতে অনেক বছর আছেন, আপনার কাছে পার্থক্য মনে হচ্ছে না?
না খুব একটা পার্থক্য না। এরপরে ভাইজান দেখাবো আমি গায়ে যেটা দিছি, এটা ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান ইপ কাপড়।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তবে এটার মধ্যে এই যেমন এই কালারগুলি আছে, এইটার মধ্যে আর একটা নতুন কাপড় আসছে, এটা একটু চেলিটা আবার ভিন্ন রকম।
হুম হুম
এটা দেখেন গাইডটার থেকে এটা আবার অন্য।
হুম হুম মানে বাইন্ডা সুতার বাইন্ডা অন্যরকম। হুম,
এইটারও 10টা কালার আছে, এইটারও 10টা কালার আছে, দুইটারই দাম এক, 500 টাকা ভাইজান মাত্র। আমি এটা 2 বছর ধরে পরি, কোনো কিছু হয়েছে দেখেন এটার সাথে মিলান, আমি 2 বছর ধরে পরি, এটার সাথে মিলান, কোনো রকম ই হয়েছে, কোনো কিছু হবে না, ছিঁড়ার আগ পর্যন্ত কিচ্ছু হবে না ভাইজান।
500 টাকা। আর 2 বছর কোনো তো গ্লেজ, একটুও গ্লেজ যায় না। হুম, মানে সিরার এক পর্যন্ত কাপড়ের গ্লেজ থাকবে আর কি।
100% কটন, 500 টাকা মাত্র।
আচ্ছা,
এরপরে ভাইজান দেখাবো আমি হলো এক কালার, এক কালার, এক পিঠটা এক কালার, চায়না কাপড়।
এক কালার। হুম
আবারও গিজাও বলছে, এই যে এটাও বলছে যে এক পিঠটা, মানে এই পাটে একরকম, এই পাটে একরকম, এক পিঠটা।
হুম
এইটার 6টা কালার আছে ভাইজান, এই 6টা কালার আছে।
হুম
এটা হলো 450 টাকা ভাইজান, 450 টাকা ভাইজান।
450।
আমার মূল স্লোগানই হচ্ছে সাইজ ও তৈরিতেই পার্থক্য, যেটা আমার মাল দেখলেই বোঝা যায়।
হুম হুম
যারা কাস্টমাররা বুঝেন তারা আমার এই সাইজগুলো ধরলে পরেই বুঝতে পারবেন এটা সাইজ এবং তৈরিতেই পার্থক্য, আমার কথা সঠিক কিনা।
আচ্ছা।
এরপরে ভাইজান আছে অরবিন্দ ইন্ডিয়ান একটা, অরবিন্দ ইন্ডিয়ান 15-16টা কালার আছে ভাইজান।
হুম হুম এ কি দুই পিঠটা? দুই পিঠটা এটা?
অরবিন্দ ইন্ডিয়ান না, এটা দুই পিঠটা, দুই পিঠটা, দুই পিঠে একরকম।
আচ্ছা আচ্ছা। হুম হুম
অরবিন্দ ইন্ডিয়ান, এইগুলি হচ্ছে অরবিন্দ। এখানে কয়টা কালার রাখা আছে, আরো কালার নাই, 15-16টা কালার আছে।
হুম
এটা হচ্ছে 530 টাকা ভাইজান। এরপরে আমি দেখাবো ওভার সাইজ মাল, মানে যাদের কোনো জায়গায় শার্ট লাগবে না তারা আমার কাছে আসবেন, তাদের গায়ের শার্ট আমার কাছে আছে।
হুম হুম ওভার সাইজ মাল।
জি, এটার বডি হচ্ছে 48 এবং 50, লম্বা হচ্ছে 32.5 এবং 31.5।
হুম আচ্ছা,
এটা দেখেন কত বড় বডি দেখেন। এর মধ্যে আমার 4-5 ধরনের মাল আছে, এই চেক আছে, তারপরে স্টেপ আছে, তারপরে প্রিন্ট আছে, গিজা আছে, টরে এক কালার আছে এবং প্রিন্টের মাল আছে।
বিশাল বিশাল, দানবীয়। হুম হুম মানে সব এই থাকসার মধ্যে যা আছে সব ওভার সাইজের মাল।
যে এখানে যা আছে সব ওভার সাইজ মাল।
হুম
এটার রেট হচ্ছে 280 টাকা থেকে 500 টাকা পর্যন্ত।
কালার কি মোটামুটি সব কোয়ালিটি আছে? গিজা, তারপর অরবিন্দ, দেশি অরবিন্দ, বিদেশি অরবিন্দ সবই কি আছে?
মোটামুটি সব আছে। হ্যাঁ জি, না অরবিন্দটা আছে, বিদেশি অরবিন্দটা নাই, গিজা আছে, গিজা আছে, যে চায়না সেঞ্চুরি আছে, টরে আছে, চায়না টরে আছে এবং প্রিন্টের কিছু মাল আছে।
হ্যাঁ আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওভার সাইজের জন্য।
এরপরে ভাইজান আমি দেখাবো হলো বক্সের মাল। এগুলো হচ্ছে বক্স ভাইজান, এই যে বক্স, বক্স ইন্ডিয়ান বক্স এবং
হুম আচ্ছা, অনলাইনে অনেক ভালো চলে এগুলো, আপনার থেকে অনেকে নেয় আমি জানি।
জি ইন্ডিয়ান বক্স, যে এগুলো হচ্ছে 280 টাকা এবং প্রিন্টেডটা হচ্ছে 290 টাকা।
হুম এই এবার তো অনেক নতুন কালেকশন করছেন, দেখেন পুরো নতুন কালেকশন বক্সের মাল,
জি জি, এটা 290 টাকা এবং এটা হচ্ছে 220 টাকা ভাইজান, 220 টাকা, যে এটা আমাদের দেশি 220 টাকা।
220 টাকায় বক্সের শার্ট। হুম
এরপরে ভাইজান এগুলি শেষ আমি দেখেন এইবারের হিট মাল, এটা হচ্ছে ম্যাগনেট, এটা হচ্ছে ম্যাগনেট স্টিচ কাপড়।
হুম
এটার মধ্যে প্রিন্ট এবং চেক সব ধরনের মাল আছে। যেমন এটা হচ্ছে প্রিন্ট চেক, এবং এগুলো হচ্ছে তিন সাইজ, M L XL।
আচ্ছা, এগুলো রেট কত এবছর?
এগুলোর রেট হচ্ছে 280 টাকা ভাইজান। এখানে তিনটা সেলাই দেওয়া থাকবে, এখানে ইয়ার ফ্যাশনের লোগো বড় করে একটা লোগো দেওয়া থাকবে।
হুম, এটা কি 280 টাকা, এর নিচে নাই?
না, এটা এর নিচে নাই, বরং আরো বাড়বে ভাইজান।
না, অনেকেই বলে যে এই শার্টটা নাকি অনেক কমে পাওয়া যাচ্ছে, তাদের ওই কাপড়গুলো কেমন আর কি?
না, এটা আপনি যেমন ট্রেড সেন্টারে, আমি বলে দিলাম, ট্রেড সেন্টারে আর একটু কমে পাওয়া যায় 10-20 টাকা, কিন্তু তাদের আমার যে এই যে সাইজ, এই যে সাইজ এটা আমার তিনটা সাইজ M L XL, তা আমার বড় মিডিয়ামটা সমান তাদের বড়টা হবে, এবং তাদের সাইজ হলো দুইটা, এইটা দুইটা, এবং তাদের এখানে তিনটা সেলাই দেওয়া নাই, এইখানে কম্পিউটার করা নাই, এখানে এরকম ব্র্যান্ডের টিকিট লাগানো নাই, ব্র্যান্ডের হ্যান্ডটেক লাগানো নাই, তারপরে সাইজ, এবং আমার এই মালে কফি পেস্টিং করা নাই তাদের।
নাম বলে দিলেন। হুম, মেজারমেন্ট। হুম, এক্সেলটা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পার্থক্য আমি বুঝাই দিলাম। দামটা আমি লাভ বেশি করতেছি না, বরং তাদের চেয়ে আমি বলতে পারি আমি কম লাভ করতেছি, কারণ আমার নিজস্ব কারখানা হলে চলে।
হুম,
এটা আমার যেটা বেশি, এটা আমার মালের জন্যে, মালেতে আমি ওই টাকা বিনিয়োগ করছি ভাইজান।
আচ্ছা, এটা এটা এই উত্তরটাই চাইছি আপনার কাছে। হুম হুম হুম, ঠিক আছে।
এটার মধ্যে ভাইজান আমার কমপক্ষে 100টা ডিজাইন আছে, 100টা ডিজাইন আছে, 100টা মানে 300টা কালার পাবেন।
100টা
যেমন এটার মধ্যে তিনটা কালার প্রত্যেক ডিজাইনে।
প্রত্যেক ডিজাইনে।
এইগুলো দেখেন আপনি ভাইজান, সব ম্যাগনেট কাপড়ের, সব ম্যাগনেট কাপড়ের, এই দেখেন সব ম্যাগনেট, এই যে সব ম্যাগনেট ভাইজান, সব ম্যাগনেট, সব ম্যাগনেট।
হুম,
আমি একটা করে দেখাইতেছি, সব ম্যাগনেট, এই দেখেন সব ম্যাগনেট, এই যে দেখেন সব ম্যাগনেট। কত আপনার ডিজাইন পাবেন, এই দেখেন সব ম্যাগনেট। এটা চেক, এই একটা চেক ভাইজান, এই একটা চেক, এই একটা ম্যাগনেট, এই দেখেন কত চাইবেন। এইখানে কতগুলি আছে ভাইজান, আমি কতগুলি রাখতে পারি আপনি দেখেন।
ওই thank you. আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
অরবিন্দ প্রিন্ট, অরবিন্দ প্রিন্ট, এগুলো হচ্ছে অরবিন্দ প্রিন্টের মাল। ওই মালের বৈশিষ্ট্য তিনটা, অরবিন্দ প্রিন্টের মাল, অরবিন্দ প্রিন্টের মাল, এগুলোর হচ্ছে কালার সাইজ হচ্ছে তিনটা, M L XL, একই ধরনের আগের বর্ণনা দিছি, একই ধরনের বৈশিষ্ট্য।
এটাও ক্যাজুয়াল, ক্যাজুয়াল আর কি। এটা
এটা হলো 290 টাকা ভাইজান, 290 টাকা।
290 টাকা।
এরপরে ভাইজান দেখাবো চায়না সেঞ্চুরি মাল, চায়না সেঞ্চুরি মাল ভাইজান।
হুম
এইগুলি হচ্ছে, এইগুলি কালার দেখেন, কালার, এইগুলি হচ্ছে সেঞ্চুরি মালের কালার, সেঞ্চুরি মালের কালার এইগুলি, এইগুলি সেঞ্চুরি মালের।
হুম, ভরপুর ঈদ কালেকশন করছেন এবার। একটা স্যাম্পল দেখাচ্ছেন।
আগে দেখাইছি বোর্ড বাস, এখন হলো ক্যাজুয়াল চায়না সেঞ্চুরি, একই সিস্টেমে তৈরি।
হুম
এটার রেটও 290 টাকা। অক্সফোর্ড কটন এক কালার, এটার মধ্যে 20টা কালার আছে ভাইজান।
হুম হুম,
যে কালার আপনি চাইবেন সেই কালারই পাইবেন।
এগুলো রেট কত?
যেগুলো 240 টাকা ভাইজান, মাত্র 240 টাকা।
240 টাকা।
এরপরে দেখাবো ভাইজান কটন, এটা কটনের মধ্যে লাইট ডিপ আছে, এই একটা কটন ভাইজান, এই একটা কটন, এরকম লাইট, এরকম লাইটও আছে, লাইটও আছে, ডিপও আছে, চেকও আছে ভাইজান কটনের মধ্যে।
কটনের মধ্যে প্রিন্ট। হুম হুম হুম, ক্যাজুয়াল শার্ট 260 টাকা।
এটা হচ্ছে 260 টাকা। এরপরে দেখাবো ভাইজান টেনসিল, এগুলো হচ্ছে সব টেনসিল, 240 টাকা, 240 টাকা।
হুম, এগুলো কত? আচ্ছা,
এটার মধ্যে চেকও আছে। এরপরে একটা আছে ভাইজান অফারের মাল, এই মালটা 180 টাকা অফারে দিচ্ছি, স্টক সীমিত, এই মাল আর আসবে না, স্টকে যে কটা আছে সেই কটাই দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, সাইজ মেলানো আছে।
যে সাইজ মিলানো আছে, রেশিও করা আছে, M L XL। মাল ভাঙতি মাল না ভাইজান, এটা এটা আমরা এটা বিশেষ অফারে দিচ্ছি আর কি, 180 টাকা মাত্র ভাইজান।
হুম, মানে আর আনবেন না আর কি। এটা মানে 260 টাকার মাল 180 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি।
অনেক কালেকশন তো দেখলাম, আপনাদের দোকানের নাম অ্যাড্রেস আরেকবার বলে দেন।
আমার দোকানের নাম ইয়ার ফ্যাশন, মার্কেটের নাম এনিয়ে নূর সুপার মার্কেট, দোকান নম্বর হচ্ছে E910। আমার মার্কেটে আসার ঠিকানা সদরঘাট থেকে যারা নৌকা পার হয়ে আসবেন, আলম টাওয়ার ঘাটের নৌকা আসবেন, আলম টাওয়ার ঘাটে আমার মার্কেটে আসতে 2 থেকে 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। আমার মার্কেটের নাম হচ্ছে নূর সুপার মার্কেট, দোকানের নাম ইয়ার ফ্যাশন।
ওকে, তো সবচেয়ে ভালো হয় আপনারা নৌকা পার হয়ে বাইরে ফোন দিবেন, ভাই বলে দেবে কিভাবে আসবেন।
এবং যারা আসতে পারবেন না তারা আমার অনলাইনে মানে ভিডিও দেখে অথবা ছবি দেখে কন্ডিশনে মাল নিতে পারবেন।
কুরিয়ারে তো আছে। ওকে, তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। অনেক সুযোগ সুবিধা রয়েছে, সরাসরি চলে আসতে ভালো হয়, আর একান্ত না আসতে পারলে কুরিয়ারে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে কথা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।